রাশিয়ার রাষ্ট্রদূত নিহতের ঘটনায় নড়েচড়ে বসেছে তুরস্ক সরকার। বিধিনিষেধ আরোপ করা হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারের উপর। সন্ত্রাসবাদের সঙ্গে সম্পৃক্ত থাকার সন্দেহে তদন্তের আওতায় আনা হয়েছে দশ হাজার সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারকারীকে। দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানায়, এসব গ্রাহকদের বিরুদ্ধে অনলাইনে সরকারি কর্মকর্তাদের অপমান করা অর্থাৎ সন্ত্রাসবাদ সম্পর্কিত কর্মকাণ্ডের অভিযোগ রয়েছে। সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াইয়ের অংশ হিসেবে সামাজিক যোগাযোগ মাধ্যমকেও নজরদারিতে রাখা হচ্ছে। গেল ছয় মাসে এ সংক্রান্ত অভিযোগে তিন হাজার সাতশো দশ জনকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করা হয়েছে। তাদের মধ্যে এক হাজার ছয়শো ছাপ্পান্ন জনকে গ্রেফতার করা হয়েছে এবং চুরাশি জনকে এখনো জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। তুরস্কে মাঝে মাঝে টুইটার বা ফেসবুকের মতো সামাজিক মাধ্যম প্রবেশ বন্ধ করে দেওয়া হয়। ইন্টারনেট পর্যবেক্ষণকারী সংস্থাগুলো বলছে, এসব ব্ল্যাকআউটগুলো হিসেব নিকেশ করেই করা হয় এবং জঙ্গি প্রোপাগান্ডা ছড়ানো বন্ধ করার উদ্দেশ্যে এগুলোকে করা হয়ে থাকে। তবে বরাবরই এ অভিযোগ অস্বীকার করে আসছে তুরস্ক। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।